একমাত্র আমরাই দিচ্ছি এই সর্বপ্রথম 12,900 টাকায় 9 জেনারেশন ল্যাপটপ, তাও ডেল ল্যাটিটিউড বিজনেস সিরিজের ল্যাপটপ পেয়ে যাবেন।
বিজনেস সিরিজের ল্যাপটপ।
হ্যাঁ, 9 জেনারেশন ল্যাপটপ পাচ্ছেন মাত্র 12,900 টাকায় অফার প্রাইসে।
ওকে,
হ্যাঁ, Dell Latitude 3190, 9 generation processor থাকবে, 4 GB DDR4 RAM, 128 GB SSD, 2 GB graphics card দিয়ে পেয়ে যাবেন মাত্র 12,900 টাকা।
অফার প্রাইসে
আর এছাড়াও 12,900 টাকার ল্যাপটপের সাথে কিন্তু আপনারা পাঁচটা গিফট পেয়ে যাবেন।
12,900 টাকা।
অরিজিনাল চার্জার থাকবে, কেবল থাকবে, একটা ভালো মানের ব্যাকপ্যাক থাকবে, একটা মাউস ও মাউস প্যাড পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ল্যাপটপের জন্য আপনারা পেয়ে যাবেন 15 দিন ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
মাউস প্যাডও আমরা সাথে পেয়ে যাব। 5 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
জি, যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান, মাত্র 510 টাকা অ্যাডভান্স করে আপনি কুরিয়ারে ল্যাপটপ অর্ডার করতে পারবেন। কুরিয়ার অফিসে বসে ল্যাপটপ চেক করে কিন্তু বাকি টাকা পেমেন্ট দেওয়ার সুযোগ রয়েছে।
আসসালামু আলাইকুম, আবারও বরাবরের মতো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। সো আজকে কিন্তু আপনাদের বাজেট রেঞ্জের ভিতরে যে ল্যাপটপগুলো আছে এগুলো কিন্তু দেখাবো। সো ল্যাপটপগুলো যদি নিতে হয় সরাসরি আপনাদের আসতে হবে বেস্ট ল্যাপটপ গ্যালারি। আর বেস্ট ল্যাপটপ গ্যালারিতে আসলে কিন্তু আমাদের ভাইয়াকে পেয়ে যাবেন। ভাইয়া কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি ভাই আলহামদুলিল্লাহ। ভাই তো শুরুতেই আপনার দোকানের লোকেশনটা একটু বলেন আমাদের।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর গোল চত্বর। গোল চত্বরে আপনার শাহ আলী প্লাজার ঠিক পেছনে Harun super market.
Harun super market.
Harun Super মার্কেটের দোতলায় উঠলে সিঁড়ি দিয়ে প্রথম দোকানটা, 201 নাম্বার ও 202 নাম্বার দোকান।
ভাই শুনলাম নাকি 12,900 টাকা একটা ল্যাপটপ দিবেন,
জি, 12,900 টাকা, তাও 9 জেনারেশন ল্যাপটপ দিচ্ছি বিজনেস সিরিজের Dell Latitude 3190,
Dell Latitude 3190,
3190, 9 generation processor, 8 GB, 4 GB DDR4 RAM থাকবে, 128 জিবি এসএসডি থাকবে, 2 জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে। মোটামুটি আপনার অফিস এক্সেল থেকে শুরু করে মোটামুটি হাই লেভেলের সব কাজ করতে পারবেন এটা দিয়ে।
একদম হাই লেভেলে কাজ করা কিন্তু যাবে।
হ্যাঁ, অফার প্রাইস দিচ্ছি মাত্র 12,900 টাকা। এটা কিন্তু আমাদের পূর্ব প্রাইস ছিল 15,500 টাকা। আজকে আপনার ভিডিও উপলক্ষে আমরা অফার প্রাইস করে দিচ্ছি মাত্র 12,900 টাকা।
12,900 টাকা কিন্তু আমরা অফার প্রাইসে পেয়ে যাচ্ছি,
জি, এছাড়া 12,900 টাকার সাথে কিন্তু আপনি চারটা গিফট পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার, কেবল, এছাড়া ভালো মানের একটি ব্যাকপ্যাক পেয়ে যাবেন, একটা মাউস ও মাউস প্যাড পেয়ে যাবেন।
মাউস প্যাড পেয়ে যাবো। ওকে, এটা পরে কোনটা দেখাবেন?
জি, এরপর দেখাবো যারা এর থেকে আর একটু ভালো মানের ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য এই ডিভাইসটি। যারা একটু ব্যাটারি ব্যাকআপ ভালো লাগে, 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকতে হবে, তাদের জন্য এই ডিভাইসটি। এটাও কিন্তু ডেলের বিজনেস সিরিজের ল্যাপটপ, Dell Latitude 3350। হ্যাঁ, এটা কিন্তু আপনার Core i3 fifth generation processor, 8 GB RAM থাকবে, 256 জিবি এসএসডি পেয়ে যাবেন, সাথে 4 জিবি গ্রাফিক্স কার্ড।
3350। ওকে,
একবারে 180 ডিগ্রি কিন্তু হ্যাঁ রোটেট করে ইউজ করতে পারবেন, এমনকি ফুললি ফ্রেশ কন্ডিশন, কোয়ান্টিটি রয়েছে, দেখে শুনে বাছাই করে নিতে পারবেন।
লাইক নিউ, একদম নিউ কন্ডিশনে কিন্তু আমরা ল্যাপটপটা পেয়ে যাবো একদম
এটাও আমরা অফার মূল্য করে দিচ্ছি আজকে 17,500 টাকা। হ্যাঁ, 17,500 টাকা।
17,500 টাকা অফার মূল্য।
যারা আর একটু আপডেট চাচ্ছেন তাদের জন্য এসার এর business series laptop, Acer TravelMate Core i5 7 generation, 8 GB DDR4 RAM থাকবে, 256 GB SSD, 4 GB graphics card, fingerprint, backlight available.
Acer এর business series laptop
Offer মূল্যে আমরা দিচ্ছি Core i5 7 generation laptop মাত্র 21,000 টাকা।
মাত্র 21,000 টাকায়, তাও বিজনেস ক্লাসের ল্যাপটপ।
21,000 টাকায় Core i5 7 generation laptop, business series laptop. জি, এরপরে যারা আরেকটু আপডেট চাচ্ছেন, তাদের জন্য এই মডেলটি Lenovo ThinkPad সিরিজের X280।
ওকে, X280। ভাই, বর্তমানে কিন্তু ল্যাপটপটা অনেকটা রেয়ার একটা ল্যাপটপ।
হ্যাঁ, এটাও কিন্তু খুব ভালো সার্ভিস, যেমন ব্যাটারি ব্যাকআপ থেকে শুরু করে মোটামুটি ভালো সার্ভিস পাবেন। Core i5 এর 8 generation processor, 8 GB RAM থাকবে, 256 SSD, 4 GB graphics. এটা কিন্তু আপনার টাচ ডিসপ্লে পেয়ে যাবেন, ফুল HD IPS। Offer মূল্যে আমরা Core i5 8 generation X280 দিচ্ছি মাত্র 26,000 টাকা।
মাত্র 26,000 টাকায়।
26,000 টাকা।
আচ্ছা,
আর প্রত্যেকটা প্রাইসই কিন্তু আপনার ভিডিওর জন্য স্পেশাল প্রাইস। স্ক্রিনশট নিয়ে কাস্টমার আসলে আমরা এই প্রাইসগুলো দিব।
একদম। সো যারা ভিডিওটি দেখতেছেন, অবশ্যই আমার ভিডিওর স্ক্রিনশটটা নিয়ে ভাইয়ের কাছে দেখাবেন, 100% একটা আকর্ষণীয় সম্মান আপনারা পেয়ে যাবেন।
এরপরে দেখাবো হচ্ছে থিংকপ্যাডের T470।
T470। ThinkPad, ওকে,
এটা কিন্তু ডাবল ব্যাটারি পেয়ে যাবেন। ডাবল ব্যাটারি থাকাতে এটা ব্যাটারি ব্যাকআপ মিনিমাম আপনার 6 থেকে 7 ঘন্টা পেয়ে যাবেন।
6 থেকে 7 ঘন্টা,
হ্যাঁ, আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আমাদের 15 দিন ফুল রিপ্লেসমেন্ট একটা গ্যারান্টি থাকবে, 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি,
তো এই মডেল, এই ল্যাপটপটি হচ্ছে Core i5 এর 7 generation processor, T470 Lenovo ThinkPad business series, 8 GB RAM থাকবে, 256 GB SSD, 14 inch full HD display দিয়ে অফার মূল্যে আমরা T470 দিচ্ছি মাত্র 23,000 টাকা।
মাত্র 23,000 টাকা, Core i5 7 generation, okay.
23,000 টাকা, Core i5 7 generation. এরপর যারা জাতীয় মডেল চাচ্ছেন, HP EliteBook 840 G3।
বর্তমানে কিন্তু বাংলাদেশের একটা জাতীয় মডেল এটা,
হ্যাঁ, HP EliteBook 840 G3, Core i5 এর 6 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics দিয়ে, 14 inch full HD IPS display, backlight, fingerprint available. Offer মূল্যে আমরা দিচ্ছি মাত্র 22,500 টাকা।
মাত্র 22,500 টাকায়, ওকে,
22,500 টাকা। যারা G3 Core i7টা চাচ্ছেন, Core i7টাও আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। Core i7 এর 6 জেনারেশন, 8 GB RAM থাকবে, 256 GB SSD আর 4 GB graphics card দিয়ে Core i7টা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 25,500 টাকা।
মাত্র 25,500 টাকায়।
জি।
আচ্ছা,
এরপর যারা এলিট বুকের মধ্যে যারা G6 চাচ্ছেন, HP EliteBook 840 G6, Core i5 এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics.
G6 840 G6, 4 GB share graphics, okay,
Offer মূল্যে আমরা G6 দিচ্ছি মাত্র 30,500 টাকা।
মাত্র 30,500 টাকা আমরা পেয়ে যাচ্ছি।
হ্যাঁ, আর 840 G5টা যারা চাচ্ছেন, G5 এর প্রাইস দিচ্ছি আমরা মাত্র 29,500 টাকা। 500 টাকা।
29,500 টাকা বা একদম বাজেট রেঞ্জের ভিতরে কিন্তু প্রতিটা ল্যাপটপ
হ্যাঁ, আর যারা G5 এর Core i7টা চাচ্ছেন, Core i7 8 generation, 16 256 দিয়ে G5টা দিচ্ছি আমরা 840 G5, Core i7 8 generation দিচ্ছি আমরা মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা, ওকে,
জি। এছাড়া আমাদের এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য পরিমাণ ল্যাপটপের কালেকশন রয়েছে।
একদম।
হ্যাঁ, আপনারা দেখে শুনে এসে বাছাই করে নিতে পারবেন আপনার পছন্দের ল্যাপটপটি। এরপর থিংকপ্যাডের মধ্যে আরেকটি মডেল দেখাবো, T480s।
T480s,
একবারে slim laptop, Core i7 processor, 8 generation, 16 GB DDR4 RAM থাকবে, 256 GB SSD আর 8 GB share graphics দিয়ে। এটা কিন্তু সিলভার কালার দিয়ে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
8 GB share graphics দিয়ে,
ব্ল্যাক কালারটা মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু আমরা এটা সিলভার কালারটা নিয়ে এসেছি, এটা খুব রেয়ার।
কিন্তু এই কালারটা একদমই রেয়ার,
হ্যাঁ, Core i7 8 generation, 16 256 দিয়ে দিচ্ছি মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকায়। আচ্ছা,
জি।
এরপর যারা রাইজেনের মধ্যে চাচ্ছেন, Hp EliteBook 735 G6।
735 G6।
G6, Ryzen 5 Pro, এটা হচ্ছে 3500 you processor, 8 GB DDR4 RAM থাকবে, 256 জিবি এসএসডি আর 2 GB AMD Radeon dedicated graphics পেয়ে যাবেন। যারা ডেডিকেটেড গ্রাফিক্স সহ ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য বেস্ট একটি ডিভাইস। প্রাইসটাও আপনার বাজেটের মধ্যে, মাত্র 32,500 টাকায় Ryzen 5 Pro 2 GB dedicated graphics দিয়ে, তাও Hp EliteBook সিরিজের।
Hp EliteBook সিরিজের মাত্র 32,500 টাকা কিন্তু আমরা এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছি।
32,500 টাকা। ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ। এরপর যারা আর একটু কমের মধ্যে রাইজেন ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য এই ডিভাইসটি, HP EliteBook MT44 AMD Ryzen Pro 3। এটাও কিন্তু আপনার 8 GB RAM, 256 GB SSD, 1 GB dedicated graphics থাকবে, প্লাস শেয়ার গ্রাফিক্স থাকবে 4 জিবি, টোটাল 5 জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন 14 ইঞ্চি ফুল এইচডি আইপিএস ডিসপ্লে দিয়ে। অফার মূল্যে আমরা MT44 দিচ্ছি মাত্র 27,500 টাকা।
মাত্র 27,500 টাকা।
500 টাকা, তাও রাইজেনের ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে।
রাইজেনের ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে কিন্তু আমরা ল্যাপটপটা পেয়ে যাচ্ছি।
চাচ্ছেন একটু আপডেট কনফিগারেশন, জেনারেশনটা আপডেট হতে হবে, তাদের জন্য এই মডেলটি। তাহলে Lenovo ThinkPad সিরিজের Lenovo ThinkPad T14।
T14।
হ্যাঁ, T14, Core i5 এর 10 জেনারেশন প্রসেসর থাকবে, 16 জিবি র্যাম আর 512 জিবি NVMe SSD। একবারে স্লিম, এমনকি ফুললি ফ্রেশ কন্ডিশন, বক্স কন্ডিশনে রয়েছে। অফার মূল্যে আমরা দিচ্ছি Core i5 10 generation 16 512 দিয়ে দিচ্ছি মাত্র 45,500 টাকা।
মাত্র 45,500 টাকা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
45,500 টাকা। এরপর যারা ডেলের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন, business series Dell Latitude 5490।
5490।
Core i5 এর 8 জেনারেশন প্রসেসর থাকবে, 8 GB RAM, 256 SSD, 4 GB graphics card দিয়ে অফার মূল্যে আমরা Core i5 8 generation Dell business series laptop দিচ্ছি মাত্র 27,500 টাকা।
মাত্র 27,500 টাকা কিন্তু আমরা ল্যাপটপটা পেয়ে যাব।
27,500 টাকায় কিন্তু Core i5 8 generation laptop পাওয়া যায় না, আমরা কিন্তু অফার মূল্য দিচ্ছি 27,500 টাকা। এছাড়াও যারা কোর i7 চাচ্ছেন, ডেলের মধ্যে Core i7 6 generation চাচ্ছেন, Dell Latitude 5470।
মাত্র 27,500 টাকা। 5470। আচ্ছা,
হ্যাঁ, Core i7 এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি, 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে অফার মূল্যে আমরা দিচ্ছি মাত্র 24,500 টাকা।
মাত্র 24,500 টাকা।
24,500 টাকায় Core i7 6 জেনারেশনের laptop।
Core i7 6 জেনারেশনের ল্যাপটপ ভাই, পুরো মাথা নষ্ট করা প্রাইসে কিন্তু।
মাথা নষ্ট করা প্রাইস। এরপর থাকবে হচ্ছে যারা 10 জেনারেশন ল্যাপটপ চাচ্ছেন ডেলের মধ্যে, তাও ডেলের business series laptop, Dell Latitude 7310।
7310, okay.
Core i7 10 generation, 16 GB RAM, 512 GB NVMe SSD আর 8 জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে অফার মূল্য Core i7 10 generation দিচ্ছি আমরা মাত্র 47,500 টাকা। হ্যাঁ, Core i7 10 generation 50-এর উপরে থাকে, মিনিমাম 55, প্লাস আজকের ভিডিওতে অফার প্রাইস করে দিচ্ছে মাত্র 47,500 টাকা।
47,500 টাকা ভাই, এটা কিন্তু price ছিল প্রচুর কিছুদিন আগে। প্লাস থাকে, অবভিয়াসলি। মাত্র 47,500 টাকা কিন্তু ডেলের এই মডেলের
Core i7 10 generation.
Core i7, তো আবার 10 জেনারেশন।
জি।
ওকে।
এরপরে যারা ডেলের মধ্যে চাচ্ছেন Core i5 7 generation, 13.3 ডিসপ্লের মধ্যে, একটু ছোট ডিসপ্লের মধ্যে চাচ্ছেন ক্যারি করার জন্য, তাদের জন্য এই মডেলটি Dell Latitude 5290।
5290।
Core i5 এর 7 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics। Offer মূল্য দিচ্ছি আমরা মাত্র 20,500 টাকা।
মাত্র 20,500 টাকা কিন্তু Core i5 7 জেনারেশনের ল্যাপটপটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
Core i5 7 generation. যারা জেডবুকের মধ্যে চাচ্ছেন, HP ZBook work station laptop, Core i7 এর 8 জেনারেশন প্রসেসর থাকবে আর 16 GB DDR4 RAM, 256 GB SSD, 8 GB share graphics, 15.6 inch full HD IPS narrow bezel display, numeric key সহ ফিঙ্গারপ্রিন্ট সহ অ্যাভেলেবল পেয়ে যাবেন। একবারে ফুললি বক্স কন্ডিশনে রয়েছে। অফার মূল্যে আমরা 15U G6 Core i7টা দিচ্ছি মাত্র 46,500 টাকা।
মাত্র 46,500 টাকা।
Core i7 8 gen, 16 GB RAM দিয়ে।
16 জিবি র্যাম দিয়ে ভাই, 60-70 হাজার টাকা কিন্তু কিছুদিন আগে প্রাইস ছিল এটা।
হ্যাঁ, এরপর আমরা দেখাবো যারা একটু প্রিমিয়াম ল্যাপটপ চাচ্ছেন, HP এনভি সিরিজের মধ্যে যারা চাচ্ছেন, HP Envy 13, Core i7 8 generation processor, 8 GB RAM থাকবে, 256 জিবি এসএসডি আর 4 জিবি গ্রাফিক্স। আর এর ডিসপ্লেটা কিন্তু 4K রেজলিউশনের ডিসপ্লে পেয়ে যাবে।
4K রেজলিউশনের
হ্যাঁ, যারা 4K রেজলিউশনের ডিসপ্লে চাচ্ছেন, তাদের জন্য এই মডেলটি একবারে লাইট ওয়েট ল্যাপটপ, খুব কালারটাও জোস, হ্যাঁ, রোজ গোল্ড কালার।
একদম লাইট।
অফার মূল্যে আমরা Envy 13 Core i7 8 generation দিচ্ছি মাত্র 43,500 টাকা।
মাত্র 43,500 টাকা।
জি।
ওকে।
এরপর যারা ডেলের মধ্যে চাচ্ছেন প্রিমিয়াম ল্যাপটপ, 2 ইন 1 টাচের মধ্যে যারা চাচ্ছেন, Dell Latitude 7400 2 in 1 laptop।
তারপর 360 মুভ করা যাবে।
360 রোটেট করে ইউজ করতে পারবেন। Core i7 এর 8 জেনারেশন, 16 GB RAM, 256 GB, 512 GB NVMe SSD, 8 GB থাকবে গ্রাফিক্স কার্ড। অফার মূল্যে আমরা Core i7 2 in 1 laptop দিচ্ছি মাত্র 45,000 টাকা।
মাত্র 45,000 টাকা।
45,000 টাকা।
ওকে।
এরপর যারা video editing, graphics design, freelancing এর যারা কাজ করতে চাচ্ছেন, একটু বড় ডিসপ্লে প্রয়োজন হয়, তাদের জন্য বেস্ট একটি ডিভাইস Lenovo ThinkPad।
Lenovo ThinkPad।
Lenovo ThinkPad 5 T580।
T580।
এটাও কিন্তু Core i5 এর 8 জেনারেশন প্রসেসর থাকবে, 16 GB DDR4 RAM, এমনকি 256 NVMe SSD। এটা কিন্তু নিউমেরিক কি সহ ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন। 15.6 ইঞ্চি ডিসপ্লে। অফার মূল্যে আমাদের Core i5 8 generation 16 256 দিয়ে মাত্র 35,000 টাকা।
ভাই, মাত্র 35,000 টাকা, এত বড় একটা তারপর ব্যাটারি ব্যাকআপ কিন্তু আমরা ভালো পেয়ে যাচ্ছি,
35,000 টাকা, হ্যাঁ। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 5 ঘন্টার কাছে, যেটা কিন্তু ডাবল ব্যাটারি থাকবে।
5 ঘন্টা প্লাস।
ডাবল ব্যাটারি থাকার কারণে কিন্তু ব্যাটারি ব্যাকআপটা অনেক ভালো পেয়ে যাবেন।
একদম।
আর আমাদের শপের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, যারা আমাদের শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছেন, ঢাকা মিরপুর 10 নম্বর শাহ আলী মার্কেটের ঠিক পেছনে হারুন সুপার মার্কেটের দোতলায়, shop number 201, 202, best laptop gallery.
ওকে, আচ্ছা ভাই, যারা ঢাকার বাইরে আছে তাদের জন্য কি সুবিধা দিচ্ছেন?
জি, যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন মাত্র 510 টাকা অ্যাডভান্স করে কুরিয়ারে ল্যাপটপ অর্ডার করতে পারবেন। কুরিয়ার অফিসে ল্যাপটপ যাওয়ার পর আপনি দেখবেন, চেক করবেন, বাকি টাকা পেমেন্ট দিয়ে ল্যাপটপ নিয়ে যাওয়ার সুযোগ রয়েছে।
একদম। সো ভিউয়ার্স, যারা বাজেট রেঞ্জের ভিতরে কিছু ভালো ভালো ল্যাপটপ খুঁজছেন, সরাসরি কিন্তু আপনারা আসতে পারেন বেস্ট ল্যাপটপ গ্যালারিতে। এখানে কিন্তু আসলে আপনার সাথে কিছু আকর্ষণীয় গিফট পেয়ে যাবেন, আর অবশ্যই 15 দিনের ভিতরে রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কি 5 বছর ফ্রি সার্ভিস পেয়ে যাচ্ছেন। সো এই অফারগুলো যদি হাতছাড়া না করতে চান, সরাসরি কিন্তু আপনাদের এখনই যদি ভিডিও দেখেন এখনই কিন্তু সরাসরি আসতে হবে, কারণ একদম রিজনেবল প্রাইসে কিন্তু ভাইয়া আজকে ল্যাপটপ দিয়ে দিবে। সো যারা ঢাকার বাইরে আছেন মাত্র 510 টাকা কিন্তু অ্যাডভান্স করলে আপনারা ঘরে বসে হাতে পেয়ে যাবেন ল্যাপটপ গুলো কুরিয়ারের মাধ্যমে। সো এই ছিল আজকে আমাদের ল্যাপটপের আপডেট। সবাই যারা যে ল্যাপটপটা পছন্দ আছে আমার ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, এখনই অর্ডার করে ফেলুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।